এমন কোন মানুষ নাই যে সে বুকে হাত দিয়া বলতে পারবে আমার কোনো শত্রু নাই। আছে না? আপনি যত বড় ভালো মানুষ হন আর আপনি যত বড় খারাপ মানুষই হন, মানুষ দুই প্রকার, হয়তো ভালো হবে হয়তো খারাপ হবে। তা আপনি যত বড়ই ভালো মানুষ হন আপনারও শত্রু থাকবে, আর আপনি যত বড় খারাপ মানুষ হন আপনার শত্রু থাকবে। আপনি মিডিয়াম পর্যায়ে হন আপনার শত্রু থাকবে। এ অনেক তো এখন তো মনে করেন, আপনারা মনে করেন যে আমরা ইমাম সাহেব, আমরা মসজিদে ইমামতি করি, নামাজ পড়াই, আমাদের কোনো শত্রু নাই। আমাদের যদি শত্রু না থাকে তাহলে বলেন তো ব্রাহ্মণবাড়িয়ার যে ঘটনাটা ঘটেছে এটা তো আমাদের স্বচক্ষে দেখা। নিজের আপন মানুষ একটা মেয়ে মইনা, তাকে হত্যা করে মসজিদের উপরে তার লাশটাকে রেখে দিয়েছেন। তাহলে বুঝেন তো ইমাম সাহেবকে কি পরিমাণ চক্রান্তর ভিতরে ফালানোর একটা ফিকির তাদের অন্তরের ভিতরে ছিল। তারা জানে ইমাম সাহেব হচ্ছে দুর্বল, এই দুর্বলের উপরে যদি আমরা বোঝাটা চাপিয়ে দিতে পারি তাহলে আমরা নিরাপদ। আর মানুষ মনে করবে মসজিদের উপরে লাশ পাওয়া গেছে, অবশ্যই ইমাম সাহেবের হাত আছে, মুয়াজ্জিন সাহেবের হাত আছে। দেখছেন শত্রু কত ভয়ঙ্কর। আহা, একজন ইমাম সাহেব তার কি পরিমাণ শত্রু এবার চিন্তা করে দেখেন, তার উপরে বোঝা চাপিয়ে দিবে। আজকে আমরা দেখতে পাইতেছি একজন নিরহী ইমাম সাহেব, কত ভালো মানুষ, মুয়াজ্জিন সাহেব, একটা নিরহী মানুষ, তাদেরকে রিমান্ডে নিয়েছেন শাস্তি দেওয়ার জন্যে, আর খুনিটা বাহিরে বাহিরে ঘুরতেছেন। এটাই হচ্ছে আমাদের দেশের বিচার। এই বিচারকে আমি ধিক্কার জানাই। আমি সরকার বাহাদুরকে বিনীতভাবে আর্জি করছি, নির্দোষ মানুষকে অবিলম্বে তাদেরকে আপনি ছেড়ে দেন, আর দোষী মানুষকে সকলের সামনে তার ফাঁসির আদেশ জারি করে দেন। আর কেউ যেন ময়নার মতো যেন এরকম জান না দিতে হয়। আহা আল্লাহ আল্লাহ, তুমি আমাদের দেশকে কুদরতিভাবে হেফাজত করো। তো যেই কথাটা আমি বলতেছিলাম, এই পৃথিবীতে যদি এক নাম্বার কোনো ভালো মানুষ থাকে তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর টপ লেভেলের ভালো মানুষ। আমার নবীরও কোনো শত্রুর অভাব ছিল না। নিজের আপন চাচা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা নবীর ব্লাডের, নবীর সম্পর্কে, নবীর রক্তের, তারাই নবীর সবচাইতে বড় ধরনের দুশ্মন ছিল। এই জন্য আমার বন্ধুগণ, যদি আপনি মনে করেন আপনার সামনে পেছনে ডানে বামে শত্রুর কোনো অভাব নাই, তাহলে আপনি দোয়াটা বেশি বেশি আপনি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই আমার বন্ধু, এই দোয়াটা আপনারা প্রতিনিয়ত আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুশমনের দুশমনি থেকে, অত্যাচারী জুলুম থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে কুদরতিভাবে হেফাজত করবেন। দুশমন তারা, যারা আপনার শত্রু, তারা চাইবে যে চব্বিশটা ঘন্টা কিভাবে আপনাকে আক্রমণ করা যায়, কিভাবে আপনাকে গায়াল করা যায়, কিভাবে আপনার মান সম্মানে হ্যাটাক করা যায়, তারা এই ফিকিরে থাকবে। তাহলে তাদের এই ফিকির থেকে তাদের কাছে যেন আপনি যেন আপনার তারা ক্ষতিগ্রস্ত না করতে পারে, আপনার উপরে আক্রমণ না করতে পারে, এই জন্য দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সাতবার, পাঁচবার, যতবার আপনি পারেন পড়ার পরে এইভাবে একটা ফু দিবেন, দিয়ে ঘর থেকে বের হয়ে যাবেন। আল্লাহ পাক দুশ্মনের দুশ্মনী থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, মানে যারা দুশ্মনী করে তাদের জুলুম থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত।